নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একেবারে গ্রাম্য স্টাইলে দই পটল বানিয়ে দেখাবো। দই পটল একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি, খুবই ভালো খেতে হয়। এটা পোলাও, ভাত, রুটি, পরোটা যা কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। পটলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। 500 গ্রাম নিয়েছি মানে সবটা নেব তা না, আমি আমার প্রয়োজন মতো নিয়ে নেব। আমি 8খানা পটল নিয়ে রান্না করব। পটলের গাগুলো প্রথমে একটা পিলারের সাহায্যে ভালো করে গায়ের খোসাগুলো তুলে নেব। আমি অল্প অল্প খোসা রেখেছি, আপনারা চাইলে আর একটু বেশিও রাখতে পারেন। গোটা গোটাই রাখবো আর প্রত্যেকটার গা চিড়ে চিড়ে দেব। প্রত্যেকটার গা চিড়ে দেওয়ার কারণ মশলাগুলো ভালোভাবে ঢুকবে, খেতে খুবই ভালো হবে। পটলগুলোর মধ্যে হাফ চা চামচ নুন ও হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। নুন ও হলুদটা মেখে নিলে আগেই বললাম নুনটা ঢুকবে, তাহলে খেতে ভালো হবে। এবার একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণ পটলটা যখন আমি দেব তখন তেল আর ছিটাবে না। দিয়ে পটলটা দেওয়ার পর 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নেব। একটু ধিমি আঁচেই ভেজে নেব, নিয়ে ভেজে নিলে মোটামুটি হয়ে যাবে। এবার এটা রান্না করার জন্য যা যা লাগবে, একটা পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, চারমগজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দই দিয়েছি। এবারে কড়াতে কিছুটা যে তেল ছিল পটল ভাজার পর ওই তেলের মধ্যে 3টে গোটা এলাচ দিয়েছি ও 2টো তেজপাতা আমি ফোড়ন দিয়েছি। আবারও কিছুটা সামান্য নুন দিয়েছি। আগেই বলেছি নুন দিয়ে দিলে তাহলে যে কোনো মশলা বাটা বা কোনো কিছু দিলে তেল ছিটায় না। পেঁয়াজটা দিলে খুবই জানি তেল ছিটাবে, সেই কারণে আমি পেঁয়াজ বাটাটা দেওয়ার আগে নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা হালকা করে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ, আদা বাটা দিয়ে দেবো 1 চা চামচ, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পরেই আমি দেব চারমগজ বাটা, কাজু বাদাম বাটা সব 1 চা চামচ করে দেব, পোস্ত বাটাও 1 চা চামচ, নুন দিয়ে দেবো টেস্ট অনুযায়ী, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ দেবো।
এটা দেওয়ার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এই তরকারিতে একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো আমি হাফ চা চামচ। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনি ও লবণ বা নুন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার মশলাটা কষতে কষতে দেখবেন যেহেতু বাদাম আছে, চার মগজ আছে, তাই তলায় লেগে যেতে পারে। সেই কারণে হালকা জল দিয়ে আস্তে আস্তে কষবেন। যখন তেল উঠে আসবে তারপরে আপনি এর মধ্যে জলটা দেবেন। এরপরে আমি নুন দেব না, নুন না, সরি, দই দিয়ে দিয়েছি 2 চা চামচ। দইটা দিয়েও আবারও ভালো করে কষতে থাকবো। খুব ভালো করে কষতে হবে। ভালো করে যত কষবেন আপনি দেখবেন তেলটা ধীরে ধীরে উপরে উঠে আসবে আর বাদামের কাঁচা কাঁচা গন্ধ, চার মগজের কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। এবার ভালো করে কষার পর যে মশলাটা বেটেছিলাম ওই মশলা বাটা জলটা এক বাটি আমি দিয়ে দিয়েছি, এক বাটি বা এক কাপের মতো দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলোর মধ্যে দিয়ে খুব ভালোভাবে গ্রেভিটার মধ্যে মিশিয়ে নেব। এবার উপর থেকে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব হালকা করে খুব সামান্য পরিমাণ গরম মশলা। এবার দেওয়ার পর 5 মিনিট ঢাকা দিয়ে ঢিমি আঁচে করতে থাকবো। দেখুন কি ভালো উপর থেকে তেল ভেসে উঠেছে, খুবই ভালো সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, পদটি ভীষণই সুন্দর। আপনারা চাইলে রুটি পরোটা আবারও বলছি তার সঙ্গেও খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন প্রায় হয়েই এসেছে, আমি এবার এটাকে ঢেলে নেব। পটলের অনেক রকমের রেসিপি আমরা করে থাকি, পটল চিংড়ি, দই পটল, পটলের দোলমা। তবে প্রত্যেকটা রেসিপি মনে হয় ভালো লাগে, তবে এই রেসিপিটি আরও একেবারেই অন্যরকম। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।